বেশিদিন বাঁচার মূল মন্ত্র কি?
মূল মন্ত্র নারী সঙ্গ করা যাবে না, নারীকে ত্যাগ করে হরিপদে থাকতে হবে, হরি হরির দিকে মন দিয়ে। এই
মানে নারীর সঙ্গ থেকে যতটা দূরে থাকা যায়।
হ্যাঁ, ওই ওইটাই ওইটাই মনে নিরাপদ। ধর্ম কর্ম থাকতে হবে, হাতে কাজ করি, মুখে নাম করি, সাধু সঙ্গ করি।
দাদু ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো তো।
এই তো, কি করতেছেন?
এই চার অন্য কাজ করতে চলো মালা কাজ করছি।
চারো বানাচ্ছেন তাই?
হ্যাঁ চারো বানাচ্ছি, মাছ মাছ ধরা চারো বানাচ্ছি।
মাছ ধরা যে চারো সেটা বানাচ্ছেন আপনি? আচ্ছা, আমরা জেনেছি যে আপনার বয়স নাকি নব্বই বছর।
হ্যাঁ হুম
নব্বই? আচ্ছা, এখন এই বয়সে আপনি কি চোখে দেখতে পান?
হ্যাঁ ভালো দেখতে পারি আমি।
আমার বয়স যা, আপনার তিন ভাগের এক ভাগ। আমি কিন্তু চোখে চশমা লাগিয়েছি, ঠিকমতো দেখতে পারি না।
না আমার আমার আমারও চশমা লাগে না।
আপনি নব্বই বছর বয়সে স্পষ্ট দেখতে পারেন?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার, আমি বেশ পরিষ্কার দেখতে পারি।
স্পষ্ট দেখতে পারেন নব্বই বছর বয়সে?
আমিও চোখের টাকা আমি আর ব্যবহার করিনি, ও শহীদের গোদ দেওয়া যায়।
তাই আমি আপনার সম্পর্কে জেনে সেই খুলনা থেকে এসেছি যে আপনি নব্বই বছর বয়সে এখনো স্ট্রং, এখনো নিজে কাজ করেন, নিজে এই যে ঘুনি বানান, তারপর চারো বানান, বুসনো বানান, তাই না?
হ্যাঁ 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 মানাই।
এটা কিভাবে সম্ভব?
এই বাঁশ কিনে সুতোর মতো কিনে বসে বসে বুনি, মাথার মধ্যে সেলাই খেলাই, এই জিনিসে বুনতে হবে, ওইটা বুনতে হবে, এইটা বুনতে হবে, এইসব বুনি, এসব আমার মানানি।
এটা কি আপনার বানানো? পিছনে যেটা দেখছি, আর এই আপনার সরঞ্জামাদি কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে বর্তমানে ইয়াং জেনারেশন অল্পতে ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়, শারীরিক দুর্বলতা দেখা যায়, আপনি নব্বই বছর বয়সে এত স্ট্রং কেন? কিভাবে সম্ভব?
আর ওই কথা বাবা আমি করতে পারবো না। আমি এই ঠাকুরের নামে খাই, সেই ঠাকুরের নামে চলি, আর এই বসে বসে কাজকর্ম করি।
আপনার কি স্ত্রী বেঁচে আছে?
না উঠে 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 গেছে।
কোনো ভাই বা বোন এরকম কেউ বেঁচে আছে?
না আমার ছেলে মেয়ে আছে, নাতি পুতি আছে।
তাই
আমার স্ত্রী উঠে গেছে কয়েক পাঁচ পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর আগে।
হুম পাঁচ সাত।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার চার দুই ছেলে আর দুই মেয়ে।
আচ্ছা, আপনার জন্ম কি এখানেই, এই যে যশোর জেলার কেশবপুর উপজেলা, তাই না?
হ্যাঁ এইখানে আমার জন্ম। হ্যাঁ হ্যাঁ এই এইখানে আমার জন্ম।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনি কোন কোন খাবার খেয়েছেন যা আমরা বর্তমানে খেতে পারি না, আমরা বাঁচতে পারি না?
হ্যাঁ না সেখানে সেখানে দুধ ঘি মাখন টাখন এসব অনেক কিছু, অনেক মাছ টাছ খাইছি।
কি কি খাবার খেয়েছেন?
এখন তো পাওয়া যায়।
কোন খাবারটা আপনার সবচেয়ে বেশি পছন্দের ছিল?
হ্যাঁ
কোন খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করেন বা করতেন?
ও খাবার, হ্যাঁ সেখানে মাছ টাছ মাছ খাইছি, অনেক কিছু খাই, তাই মনে পায়।
বারবার মাছ শাকের কথা বলছেন, অর্থাৎ তাজা মাছ খেতেন, তাই না?
হ্যাঁ তাজা মাছ, হ্যাঁ শাক পাতা খেতাম, তাজা মাছ খেতাম, নিজে হাতে মাছ মারিছি, বেচেছি, কিনেছি, খাইছি।
শাক পাতা খেতেন? আচ্ছা, খেলাধুলা করতেন?
খেলাধুলা হ্যাঁ বিকেলে খেলাধুলা করতাম, এক বয়সে দাঁড়াতাম আমরা সব হাডুডু খেলেছি, ও অনেক কিছু খেলাধুলা করেছি সেখানে।
হ্যাঁ, আচ্ছা, গান বাজনা?
না গান বাজনা বিশেষ করিনি, ওটা ঠাকুর কৃপা আমার ওরা করেই করায়নি, ওটা করিনি আমি কোনোদিন।
তাই আপনার যে গেট আপ, অর্থাৎ আপনার যে দাড়ি বা চুলের যে স্টাইল, তাতে মনে হচ্ছে আপনি ধার্মিক, ধর্মকর্মে যথেষ্ট মনোনিবেশ আছে আপনার, নাকি?
হ্যাঁ আমি ওই হ্যাঁ এই চল্লিশ দীক্ষা নিয়েছি বহুকাল।
দীক্ষা নিয়েছেন তাই?
হ্যাঁ দীক্ষা নিয়ে সেই ফতেপুর হরিচন্দ্রের মতে আমি
হরিচাঁদের দীক্ষা নিয়েছিলেন কত আগে?
তা এই পাকিস্তানের উপরে, পাকিস্তানের পাকিস্তান তো তার তার দুই এক বছর আগে।
গায়ে কি পুরোপুরি শক্তি পান?
হ্যাঁ আমার গায়ে পুরোপুরি বলা।
তাই এখনো যদি আপনি মনে করেন যে মাঠে আপনাকে নামিয়ে দেওয়া হয়, ঘাটে নামিয়ে দেওয়া হয় বা পুকুরে নামিয়ে দেওয়া হয়, কাজ করতে পারবেন?
হ্যাঁ সব জায়গায় পারবো।
বাহ, সে কনফিডেন্স আছে, আস্থা আছে।
ও তুমি যে কাজে দেবো সেই কাজ করতে পারবো।
আচ্ছা, এখন খাবারের রুচি কেমন এই বয়সে এসে?
হ্যাঁ খাই, এক এক থাল ভাত খাই।
এক এক থাল ভাত খান। বেশি দিন বাঁচতে হলে কি করতে হবে বলেন, আপনার কাছে আমরা জানতে চাই।
তাই বাবা ও কোথায় আমি কী করে করতে পারি, বেশি বাঁচতে পারি কী এর কী করতে হবে ওকে আমি জানি
না, আমরা বেশি দিন বাঁচবো কি কি করলে, আপনার পরামর্শ জানতে চাই।
না বাবা, ওই কথা আমি করতে পারবো না। কী তোমরা কী এলে বাঁচবা কী করবা ও আমি করতে পারবো না।
তা শুধু আপনি একাই বাঁচবেন?
না দেহ ওই সব কথা আমি তো জানি না তো, ও কী করে তোমরা কী করে খাইয়ে বাঁচবা কি। এখন ভালো ভালো ভাত খেয়ে ভালো ভালো খাতে হবে, এই বেড়াতে হবে তার আগে আমি যেরকম ভালো মন্দ ফেলে ফেলে আমি বেশ খাচ্ছি, নিজের ইচ্ছা মতো করে কামাই খাচ্ছি।
আচ্ছা, কয় ঘন্টা ঘুমান দিনে? দিন রাত মিলে কয় ঘন্টা ঘুমান?
ও ও ঘুমাই ওই রাত বারোটা দিয়ে ঘুমাই, আর ওই সকালে উঠি, সকালে সকালে উঠে বিছানে বসে নাম কাম করে নামিয়ে আসবো, নামিয়ে যা সন্ধ্যেবেলা বসে নাম কাম করবো, মারা ভাত দেবে খাইয়ে এর পাড়ার দিকে।
ঘুমান কয় ঘন্টা? হুম, রাত বারোটায়? আচ্ছা, ঘুম ঘুম থেকে ওঠেন কয়টার দিকে?
হ্যাঁ তা কোনোদিন বেলায় না, কোনোদিন বেলায় না, সব দিনে শোয়া যায় না।
ঘুম থেকে ওঠেন কয়টার দিকে? তাই মানে বারোটা থেকে যদি আটটায় ওঠেন তাও আট ঘন্টা, এরকম সাত আট ঘন্টা।
হ্যাঁ না সকালে উঠি, অত বেলায় উঠা যায়, এই কাজ করি এসে এই কাজ করতে গেলে।
তার মানে তারও আগে ওঠেন ছয়টা সাতটা।
হ্যাঁ হ্যাঁ ওই
আচ্ছা, এখন কি ব্যায়াম করেন আপনি বা হাঁটা চলা করেন, ঘোরেন ফেরেন?
না বা এই আটা ফিটা করি একটু, ওই যাই মাঠে ঘাটে যাই, সকালে একটু আঁটি।
তাই এই চোখের দৃষ্টি ভালো রাখতে হলে কি কোনো পরামর্শ দিতে পারবেন যে কি করা উচিত?
না বাবা আমি ওই করা করতে পারবো না, তোমার চোখে দিলে কী এর ভালো হবে আর আমার তাতে কী এর ভালো হবে তাও আমি করতে পারবো না, ওটা করতে পারবো
এই যে আপনি কত সুন্দর করে এটা আর কি কাজ করতেছেন সূক্ষ্ম একটা জিনিস নিয়ে, আমি কিন্তু চশমা ছাড়া দেখতে পারতেছি না।
গাছের দাম আমি তো আমাদের আমি এই কী ফেললাম সাজিয়েছি আর বার ফেলাম সলা কোনটা কোনটা উনিশ বিশ নেই, সব কটা শলা সমান হয়নি,
হ্যাঁ হ্যাঁ, তাই এটাও দেখতে পারেন যে কোনটা উনিশ বিশ নেই আছে কিনা।
একটা শলা উনিশ বিশ নেই, সব কটা শলা সমান তুলেছি।
তাই কর্মক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে কখনো কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন, অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট?
হুম,
না আমি কোনো আমার মনে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, ও আপনার নামটাই জানা হলো না।
আমার নাম গিরিশ মণ্ডল।
গিরিশ মণ্ডল।
হুম
এখনো নব্বই বছর বয়সে স্ট্রং, কর্ম উদ্দীপ্ত, মানসিকভাবে সক্ষম এমন একজন মানুষের সাথে আমরা কথা বললাম। অবশ্যই তার কাছ থেকে যে তথ্য আমরা পেলাম তার জীবনযাপন সম্পর্কে সবাই উপকৃত হবেন। তো দাদু ভালো থাকবেন, আশা করছি আরও অনেক অনেক দিন আপনি, হ্যাঁ, আমাকে একটু আশীর্বাদ করে দেন, আপনি আরও বছরের পর বছর এই ধরাধামে থাকবেন।
হ্যাঁ, তুমি তুমি আসো, আমি আশীর্বাদ দিলাম, তুমি ভালো থাকো। হ্যাঁ, তুমি আমি আশীর্বাদ দিলাম, তুমি ভালো থাকো।
ভালো থাকবেন। হ্যাঁ।
<laughs>